এরা মনে করে মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষকে কষ্ট দিবে না, মানুষ মানুষের সাথে নম্রভাবে চলবে, মানুষ মানুষকে ভালোবাসবে, ধনী হোক, গরিব হোক, কালো হোক, ফর্সা হোক, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ মানুষকে ভালোবাসবে, তবেই রব খুশি, স্রষ্টা খুশি। এদের আরেকটা মতবাদ হইল অন্তরের মানুষ। তারা মনে করে আমাদের দেহটা হইল একটা বাহ্যিক ঘর, আর প্রত্যেক মানুষের ভিতরে স্রষ্টা বাস করেন। তারা দেহতত্ত্ব একটা মতবাদ আছে যেটা সবচেয়ে বেশি লোমহর্ষক। এরা স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ককে নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখে না, বরং একাধিকের সাথে তারা অনৈতিকভাবে মিলিত হয়, মিলন চর্চা করে, এটাকে তারা ইবাদত মনে করে। তারা মনে করে নারীর ভিতরে আছে শক্তি, পুরুষের ভিতরে আছে চেতন, শক্তি আর চেতনের সমন্বয়ে কঠোর সাধন হয়, ইবাদত হয়। এই জন্য তারা তাদের স্ত্রীদেরকে, মেয়েদেরকে সাধকদের হাতে তুলে দেয়। এমনকি স্ত্রীর সাথে মিলিত হওয়ার সময়ও তারা সাধকদেরকে পাশে রাখে। তারা বীর্য, মল, মূত্র ইত্যাদি সমন্বয়ে একটা ওষুধ বানায় আর মনে করে এটা সব রোগের ঔষধ।